সমীরবাবু, কথাকলিকে কি আপনার এই মুকুট চুরির ব্যাপারে সন্দেহ হয়?
না, সন্দেহ হয় না। কথা খুব ভালো মেয়ে, ও আমাদের পরিবারের জন্য অনেক ভালো কাজ করেছে। তাই আমার বাবা শশীভূষণ গুহ আমাদের কুলদেবী মা আনন্দের নির্দেশে কথাকে আমাদের বাড়িতে বড় নাত বউ করে নিয়ে এসেছে।
আজকে আমার জন্য বাবাকেও সবার সামনে কোর্টে উঠে হেনস্থা হতে হচ্ছে। ছি ছি ছি।
সমীরবাবু, যদি কথাকলিকে আপনার সন্দেহ নাই হবে, তাহলে সেদিন এফআইআরে ওনার বিরুদ্ধে সাইন করতে গেলেন কেন?
আমি প্রথমে সাইন করিনি, আসলে পরিস্থিতিটা এমন হয়ে গিয়েছিল যে আমি এফআইআর এ সাইন করি, কিন্তু বিশ্বাস করুন বাধ্য হয়ে আমি এফআইআর এ সাইন করেছিলাম।
একটা রিটেন কমপ্লেন জানাতে হবে যে সন্দেহের তীরটা কথার দিকে, আর সেই কথার ভিত্তিতেই আমরা ওকে গ্রেফতার করব।
কথার বিরুদ্ধে এফআইআর করব?
নইলে কাজটা আমরা কিসের ভিত্তিতে শুরু করব বলুন তো?
আপনার এই ভুলের জন্য আজ কথাকে এত অপমান সহ্য করতে হচ্ছে। চিরকাল চিরকাল আপনি না ভেবে চিন্তে ডিসিশন নিয়েছেন। আপনার এই ভুলের জন্য একদিন আমার মাকেও বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল।
অগ্নি।
কি হচ্ছেটা কি? পেছন থেকে কেউ কথা বলবেন না। আপনার যা বলার কাঠগড়ায় এসে বলবেন। এখন বসুন। তারকবাবু, প্লিজ প্রসিড।
ধর্মাবতার, যিনি পরিবারের জন্য ভাবেন, পরিবারের খেয়াল রাখেন, তিনি কি অপরাধ করতে পারেন না? সমীরবাবু যাকে বিশ্বাস করতেন, তিনি মনে করতেন যিনি কোনো অপরাধ করতে পারেন না, কিন্তু তিনিও সেদিন বাধ্য হয়েছিলেন ওনার বিরুদ্ধেই এফআইআর সাইনটা করতে।
আমি এই কাজটা করিনি, আমি সত্যি এই কাজটা করিনি, বিশ্বাস করুন। আমি মা আনন্দের মুকুট বদলে দিইনি।
এভাবে মাঝখানে কথা বলা যায় না, এটা কোর্ট। যখন আপনার নির্দিষ্ট উকিল আপনাকে প্রশ্ন করবে তখনই আপনি বলবেন, তার আগে নয়।
তোর অবস্থাটা আমি বুঝতে পারছি গোবর দেবী, কিন্তু আমি কি করব কিছুই মাথায় আসছে না। তোকে আমি এই সব কিছু থেকে ছাড়িয়ে নিয়ে যেতে চাই, যে করে হোক।